এই অবস্থায় কি যে ভিডিও করব কিছুই বুঝতে পারি না। তারপরও আজকে জানি কোথা থেকে অনেকগুলো ভিডিও হয়ে গেল। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার এই ছোট্ট একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো, এখন বাজে দুপুর বারোটা। তো এখন চলে এসেছি আমি রান্নাঘরের ভিডিও নিয়ে। তো রান্নাঘরে এখন রান্না করছে এক মামা, আর এখানে দিদুন সমস্ত গোছগাছ করে রেখেছে। এখানে অলরেডি ভাত, চাল কুমড়োর তরকারি, তারপরে কলমি শাক ভাজা, তারপরে ছোট্ট একটা বেবি এসেছে তার জন্য মাছ ভাজা, উচ্ছে আলু ভাজা সব রেডি। আর ওইদিকে আমাদের মাছের ঝোল হচ্ছে। সদ্য দ্বিতীয়বারের মতো মা হওয়া আমার মাসির জন্য একদম স্পেশালভাবে তরকারি। তো তার মধ্যে কোনো নুন ঝাল তো কিছুই থাকে না। তো যাই হোক, আর এখন দেখো আমি চলে এসেছি ছাদে। তো অনেক দিন মানে অনেক দিন কি বলবো, দু তিন দিন হয়ে গেল মাসির বাড়ি এসেছি, কিন্তু গুবলিকে আমি দেখিনি। তাই ভাবলাম আজকে যেহেতু মাসি একটু সুস্থ আছে, তাই গুবলিকে একটু দেখে আসি। তো ওখানে গুবলিকে একটু দেখে এসে আমি এখন চলে এসেছি পোস্ট অফিস। মানে আমার একটু ব্যক্তিগত কাজে মাসির বাড়ি থেকে যেহেতু আমার পোস্ট অফিসটা একদমই কাছে, তাই ভাবলাম এখান থেকে একটু আমার কাজটুকু সেরে আসি। তো এখানটায় চলে এসেছি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমার মাসি একটু বেশ সুস্থ আছে। আর এদিকে দেখো, রাস্তায় আসার পথে আমি আজকে সাইকেল নিয়ে এসেছি। তো আসার পথে দেখলাম একজন আখের রস বিক্রি করছে। তো আমার তো আখের রস দেখলেই খেতে ইচ্ছে করে, মানে আমি এতটাই পছন্দ করি, তাই ভাবলাম এখানটা একটু দাঁড়িয়ে আখের রস খেয়ে নিই। তো সেই মতো একটু আখের রস খেয়ে নিলাম। তারপরে চলে যাবো এখন বাড়ি। আর হ্যাঁ, বাড়ি গিয়েই আমি স্নান টান কমপ্লিট করে কিছু জামা কাপড় ছিল সে সমস্তগুলো কাচাকুচো করে স্নান করে খেতে বসে পড়েছি। আর হ্যাঁ, আজকে রান্নাগুলো কিন্তু দারুণ হয়েছিল। তোমাদের তো আগেই বললাম কি কি হয়েছিল, তারপরেও একবার দেখিয়ে নিলাম। এখানে হয়েছিল কলমি শাক ভাজা, চাল কুমড়োর তরকারি, আর হয়েছিল মাছের ঝোল আলু পটল দিয়ে। তো আমার তো শাক মানে শাক মাছ এগুলো খেতে মানে আমার সব কিছু খেতেই ভালো লাগে। কোনো কিছু যে খায় না এমন কোনো কোনো খাবার নেই, আমি সবই খাই। তো যাই হোক, খুব সুন্দর করে ভাতটা এখানে খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার যাব ঘরে। ঘরে বলতে মাসির কাছে, কারণ সেই সকাল থেকে মানে অনেকক্ষণ আজকে হয়ে গেল পুচকুটাকে বেশ খানিকক্ষণ একটু কোলে নিইনি বা পুচকুটার সঙ্গে টাইম কাটাইনি, তাই একটুখানি পুচকুটার সঙ্গে টাইম কাটিয়ে এখন চলে এসেছে বিকেলবেলায় বাইরে মানে রাস্তায়। তো এখন বেশ মেঘলা মেঘলা আকাশ ছিল, তো এখানে সবাই মিলে বাইরে বসে বসে গল্প করছিলাম। আর আমি এখানে একটা আপেল খাচ্ছিলাম, কারণ একটা আপেল দেখছিলাম অনেক দিন ধরে মানে মাসির ঘরে পড়েই আছে, একদম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আর তোমরা তো সকলেই জানো, আর হ্যাঁ যারা যারা জানো না তাদের বলি যে আমি খাবার নষ্ট করা দেখতে একদমই পছন্দ করি না, তাই ওই শুকিয়ে যাওয়া আপেলটা এখন টুকিটাকি খেয়ে নিলাম। আর এখানে এখন একটু খাচ্ছি চালতার আচার। আর হ্যাঁ, আমার বোন গিয়েছিল স্কুল, তো স্কুল থেকে ও চলে এসেছে, তো আমার সঙ্গে একটু চালতার আচার খেয়ে নিল। তারপরে বোনের সঙ্গে বিকেলবেলায় একটু সাইকেল চালাচ্ছিলাম। তো যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আমি কিন্তু সাইকেল চালাতে বেশ ভালোই পারি, তোমরা কে কে পারো অবশ্যই কিন্তু আমাকে জানিও। টাটা।